আপনারা দেখতে পাচ্ছেন তাসকিন এসে গেছেন তার পরিবারের সদস্যদের সাথে দেখা করতে। তাসকিনের ছেলে, তিনি তাসকিন তার নিজের ছেলের সঙ্গে দেখা করতে এসেছেন। তাসকিনের বাবা এখানে আছেন, তাসকিনের সহধর্মিণী আছেন, পরিবারের সদস্যরা আছেন। এ যেন অন্যরকম এক সুন্দর দৃশ্য। তাসকিন আহমেদ আজকে দারুণ পারফর্ম করেছেন। তার বাবা কিছু সময় আগেই কথা বলেছেন তাসকিনের ব্যাপারে, এবং তাসকিনের ছেলে তিনি যখনই বাবা উইকেট উইকেট বলে চিৎকার করেন তখনই আসলে তাসকিন উইকেট পান। এটা আসলে অন্যরকম এক সৌভাগ্যের ব্যাপার। নিজের পরিবার, নিজের দেশের মাটিতে বসে যখন এভাবে তাসকিনের উইকেট নেওয়া দেখেন তখন আসলে সেটা অন্যরকম এক আবেগ তৈরি করে, অন্যরকম এক আয়োজন।
তাসকিন তো সবসময় ওই যে এ বলে বাপা পাপায় উইকেট উইকেট, ওই সময় উইকেটটা নিছে, এটা আনন্দ লাগে একটা আলাদা,
ঠিক আছে, thank you.
ভালো লাগছে। এই আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমত,
ভাইয়া, তাসকিনের 3 উইকেট, একটা ইনজুরি কনসার্নও আছে, ওয়ার্কলোড ম্যানেজমেন্ট করে আসলে খেলতে যখনই আসে তখনই পারফর্ম করে, আসলে ম্যাজিকটা কোথায়?
সবই আল্লাহর ইচ্ছা, হ্যাঁ, আর ওর নিজের চেষ্টা, এটাই বড় কথা।
ম্যাচের আগে সবসময় তো তাসকিনের সঙ্গে আপনার কথা হয়, আজকে আসলে কি ধরনের কথা হয়েছিল?
ওই কথা একটা, বাবা দোয়া করো একটা কিছু করতে পারি, আমার হাত দিয়ে যেতে জিতাতে পারি, এইটাই।
দেখছিলাম যে ভাইয়া তাসকিনও খুব এনজয় করছিল আসলে।
হ্যাঁ।
খুব স্বাভাবিকভাবেই বাংলাদেশ যখন ম্যাচ জিতে যায় তখন সব কিছুই এমন উৎসবের মতোই মনে হয়। তাসকিনের বাবাকে আমরা দেখছি, তাসকিনের ছেলে, তাসকিনের সহধর্মিণী সকলেই এসেছেন খেলা দেখতে। তারা এই মুহূর্তে স্টেডিয়াম ছেড়ে চলে যাচ্ছেন। যাওয়ার আগে তাসকিনের বাবা যে কথাগুলো বলে গেছেন নিশ্চয়ই তাসকিনের জন্য সেটা অনেক সৌভাগ্যের, কারণ তাসকিন আহমেদ নিশ্চিত করেই আজকের ম্যাচের দুর্দান্ত পারফর্মার। তার ছেলে যখনই উইকেটের কথা বলেছে তখনই উইকেট পেয়েছে। এটা আসলে অন্যরকম এক পাওয়া নিঃসন্দেহে। আমরা সেই মুহূর্তটি দেখলাম। তাসকিন আহমেদের পরিবারের সদস্যরা তারা খেলা দেখতে এসেছিলেন।
দুর্দান্ত কামব্যাক তাসকিনের।
তাসকিন আহমেদের পরিবারের সদস্যদের সঙ্গে দারুণ মুহূর্তটা আমরা দেখলাম। তাসকিনের বাবাও সেই মুহূর্তটা শেয়ার করেছেন যে তাসকিনের সন্তান তিনি যখন বারবার বলেছেন যে বাবা উইকেট, বাবা উইকেট, তখনই তাসকিন আসলে উইকেটটা পেয়ে গেছেন। এই মুহূর্তগুলো আসলে বাংলাদেশের জয়ের পরে এটা অন্যরকম এক পাওয়া, অন্যরকম এক উৎসবের ব্যাপার। মিরপুরে সেই উৎসব চলছে বলা যায়। বাংলাদেশ পাকিস্তানের বিপক্ষে প্রথম ম্যাচে দারুণভাবে সেই শুরুটা করেছে। আমরা আশা করছি পুরো সিরিজ জুড়েই এই উৎসব চলবে, এই জয় চলবে, সেটাই প্রত্যাশা। মিরপুর শেরে বাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়াম থেকে ওয়াহিদ মুরাদ, মিডফিল্ড। উইকেট বলে চিৎকার করেন তখনই আসলে তাসকিন উইকেট পান।